আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী 6-এর ক 44 পৃষ্ঠার ভগ্নাংশের অঙ্কের সমাধান করব। তো ১ নং প্রশ্নগুলো সমাধান করব। ১ নং প্রশ্নটিতে আছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। তো ১-এর ১ নং প্রশ্নটিতে আছে 2 সমস্ত 3 ভাগের 2। এই যে দাগের বামে যে সংখ্যাটা আছে এই ধরনের থাকলে সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তো আছে মিশ্র ভগ্নাংশ, সেটাকে অপ্রকৃত বানাবো অপ্রকৃত ভগ্নাংশে। তো অপ্রকৃত ভগ্নাংশে বানানোর জন্য একটা সমান চিহ্ন দিব, পরে একটা দাগ দিব। নিচে 3 ছিল তো 3 লিখব, আর এখন হচ্ছে এই নিচের 3 দিয়া পাশেরটারে গুণ দিতে হয়। তো এখানে লিখতে পারি এইভাবে 3 গুণ 2। তো 3 দিয়ে পাশেরটারে গুণ দিব, 3 দোকানে 6, আর উপরে যে 2 আছে সেটা যোগ করতে হয়, তো যোগ 2, তারপরে সমান চিহ্ন দিব। এখন নিচে 3 ছিল 3 দিব। এখন এখানে গুণ আছে আগে যোগ আছে, তো আগে গুণের কাজ করব। 3 দিয়ে 2কে গুণ দিলে 3 দোকানে 6 যোগ, পরে 2 ছিল 2 লিখবো, পরে লিখতে পারি নিচে 3 আর উপরে আছে 6 যোগ 2, তো 6 আর 2 যোগ করলে হয় 8। তো নিচের সংখ্যা ছোট এবং উপরের সংখ্যা বড়, এটাই হচ্ছে অপ্রকৃত সংখ্যা। উপরের সংখ্যাকে বলা হয় লব, নিচের সংখ্যা হচ্ছে হর। তো এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো আমরা এই এক নাম্বারটা এই নিয়মে দেখাই দিতেছি। তো 2 নাম্বারটা আমরা অন্য আরেকটা নিয়মে দেখাই দিতেছি। এই একই অঙ্ক কিন্তু আমরা শর্টকাটে করব, মাত্র এক লাইনে। তো আপনারা আপনাদের যেটা ভালো লাগে সেটা করবেন, এই নিয়মে করতে পারবেন, এই নিয়মে করতে পারবেন। তো দেখাই দিচ্ছি 2 নাম্বারটা আরেক নিয়মে। তো একটা দাগ দিয়েছি, এখন নিচে 9 ছিল 9 লিখবো। এখন হচ্ছে নিচে যে 9 আছে এই 9 দিয়ে পাশে 3কে গুণ দিব। 9 দিয়ে 3কে গুণ দিলে হয় 3 নং 27, 27 আর উপরে যে একটা সেটা যোগ করতে হয়, 27 আর 1 28। তো আমরা এক লাইনে করে দিচ্ছি, এত ঝামেলা করিনি। তো আপনি ইচ্ছা করলে এই নিয়মে করতে পারেন। তো এইটা আর এটা একই নিয়ম, কিন্তু এখানে আমরা ডিটেলসে দেখাই দিছি যে কোনটার সাথে কি করছি। আর এখানে আমরা কি করছি, নিচেটা দিয়ে পাশেটার গুণ দিয়ে দিছি, আর উপরে যেটা ছিল সেটা যোগ করে দিছি। এটা অনেক সহজে করে ফেলছি, এত বারবার এত লাইন করার কোনো প্রয়োজন নাই। তো আপনারা এইটাই করতে পারেন। এই অঙ্কটা এইখানে যেরকম করছি এইটাও আপনারা এইভাবে করতে পারেন, এই 1 নম্বরটা। তো এখন হচ্ছে 3 নং প্রশ্নটির সমাধান করব। তো তার জন্য একটা সমান দিব, তারপর একটা দাগ দিব। নিচে 11 ছিল 11 লিখব, তারপর হচ্ছে নিচে যে 11 আছে সেই 11 দিয়ে পাশেরটারে গুণ দিতে হয়। তো 11 দিয়ে 5কে গুণ দিলে 5 11 55, 55-র সাথে কী করতে হইব, উপরে যে 5 আছে সেটা যোগ করতে হয়, অর্থাৎ উপরে যা থাকে সেটা যোগ করতে হয়। 55-র সাথে 5 যোগ করলে হয় 60। তো নিচের সংখ্যা ছোট আর উপরের সংখ্যা বড়, অর্থাৎ হর হইছে 11, লব হইছে 12। নিচের হরটা যদি ছোট হয় সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ।
এখন 4 নং প্রশ্নটির সমাধান করব, সমান দিব, তারপর হচ্ছে নিচে 10 ছিল 10 লিখব। এখন এই নিচের 10 দিয়ে পাশের 6 গুণ দিব, তো 6 10-এ 60, 60-এর সাথে উপরে যে 3 ছিল সেটা যোগ করব, 60 আর 3 যোগ করলে হয় 63, তো এখানে 63 লিখে দিব। নিচের সংখ্যা ছোট, উপরের সংখ্যা বড়, তার মানে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এখন হচ্ছে 5 নং প্রশ্নটির সমাধান করব। তো 5 নং প্রশ্নটি হচ্ছে এটা 20 সমস্ত 2 ভাগের 1। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন নিচে 2 ছিল 2 লিখব। এখন নিচে 2 দিয়ে পাশেরটারে গুণ দিব, 20 দোকানে 40, 40-এর সাথে উপরে একটা যোগ করব, 40-এর একে হয় হচ্ছে 41। তো এটাই হচ্ছে 5 নং প্রশ্নটির সমাধান।